Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মনপ্রিয়া ব্লগে সকলকে welcome আমার নতুন ব্লগের সাথে। তো আজকে রান্না করেছি পনিরের তরকারি আর কাঁচা কলা ভাজা। তাড়াতাড়ি করে কাজবাজ সেরে খেতে বসে গেছি। আজকে আমাদের এখানে আছে কীর্তন।
তো এই যে সুপ্রিয়া, সকাল সকাল আমরা খেয়ে নিচ্ছি, আমি দোকানে যাব। আর এই যে আমাদের নালাগোলাতে যে রাধা গোবিন্দ মন্দির আছে, সেখানে 7 দিন ব্যাপী নাম কীর্তন হয়।
তো আজকে লাস্ট দিন।
সূর্য পূজা হবে, ও যাবে শাড়ি ফাড়ি পরে স্নান দান করে, দুপুরবেলা ওটা হয়। আর রাতেবেলা খিচুড়ি ভোগ দেয়, সেখানে অনেক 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 ভিড় হয়। তো সেই সবও তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে।
চলে এসেছি কীর্তনের উদ্দেশ্যে। তো আসার পর মন্দিরে ঢুকলাম, কিছু দক্ষিণা দেব আর ঠাকুরকে একটু দর্শন করব। ঠাকুরের জন্য কিছু ভোগ নিয়ে এসেছি, সেটা দেওয়ার জন্যই চলে এসেছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতর থেকে গিয়ে তারপরে বসে যাব। আর প্রচুর ভিড় হয় আমাদের এই নালাগোলাতে রাধা গোবিন্দ মন্দিরে। আজকের দিনটা তো ভিড় মানে প্রচুর ভিড়। আজকে আছিল কিসের কীর্তন বলো তো? আজকে সূর্য পূজা ছিল। সূর্য পূজা ছিল আর খুব সুন্দর সবাই মিলে দেখো সঙ্গ নিচ্ছে। আর প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে দেখাবো। আর আমি বেশি এখানে কথা বলছি না, তোমরা একটু কীর্তনগুলো শুনো আর উপভোগ করো।
নিতাই গৌর হরি হরি বল। আর একটা নিবেদন আপনাদের কাছে করব, সেটি হলো একটাই নিবেদন আপনাদের, অর্থই অনর্থ, আবার অর্থই হলো পরমার্থ। আপনার যাই কুটিলা পিছে রাধা রানী, পূজা দ্রব্য মাথায় লয়ে চলে বিনোদিনী। উলুধ্বনি মায়েরা। ওই নামি গাও, বদন ভরে ওই নামি গাও, বলো না কৃষ্ণ কৃষ্ণ না।
গলা জড়িয়ে ধরুন। মন্দির চিত্র ঝুলনা করিল রচনা, সুখ কুলে কুলে আসিয়া বসিল রঙ্গে। ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম নমঃ শ্রী বিষ্ণু।
সূর্য পূজাটা হয়ে গেল। এই কীর্তনিয়া নেমে আর একটা কীর্তনিয়া উঠবে, অনেক লোকজন আরও ভিড় হবে, সমাগম হবে রাত পর্যন্ত, অনেক রাত পর্যন্ত খিচুড়ি প্রসাদ দেওয়া হবে আর ভোরবেলা কীর্তন শেষ হয়ে যাবে। তো চলো খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়ি যাই। খিচুড়ি প্রসাদ ছিল আর ছিল পায়েস।